হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার চলে এসেছি আবার একটা নিউ মিনি ব্লগ নিয়ে। তো শীতকাল মানেই বিভিন্ন ধরনের সবজি। তো সবজি দিয়ে আজকে একটা রেসিপি রান্না করব। তো রেসিপিটা তোমাদেরকে, রেসিপির মানে প্রিপারেশানটা তোমাদের দেখালাম। এখন মাংসটা ধুয়ে ঝারিয়ে নিচ্ছি পুরো জলটা ভালোভাবে। যে রান্নাটা করব সেটা তো অনেকেই গেস করে বুঝতে পেরেছে। এখানে বাঁধাকপি ফুলকপি কেটে জলটা ঝারিয়ে নিয়েছি ধুয়ে। তারপরে এখানে বিনস, ক্যাপসিকাম, গাজর, মটর ছিমি আর হচ্ছে টমেটো, তারপরে বিভিন্ন ধরনের সবজি কেটে রেখেছি। তারপরে সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে এক জায়গায় রেখেছি। তারপরে এখানে করছি গোলমরিচটাকে ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়ো করে নেবো গোলমরিচটা ভালোভাবে, অল্প নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে এখানে জল ঝরিয়ে যে চিকেনটা রেখেছিলাম, বোনলেস চিকেন, সেখানে নুন, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রিজে আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো, কারণ ফ্রিজে ম্যারিনেট করে রাখলে জিনিসটা ভালো হবে। আর অনেকে নর্মাল টেম্পারেচারেও রাখতে পারো, বাট আমি ডিপেই রাখছি, কারণ বেশিক্ষণ রাখবো না, 5 মিনিট হয়ে গেলেই আমি নিয়ে নেবো, তাই আমি ডিপে রেখে দিলাম।
এবার ঢোকা। এখন একদম উপরে রাখ। ঠিক আছে, রাখবি।
তারপরে ধুয়ে রাখা সবজিগুলো এক এক করে বাটার দিয়ে অল্প করে ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি গাঢ় করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। তারপরে ওই যে একটু আগে ডিপে চিকেনটা রেখেছিলাম ওটা বের করে নেবো। 5 মিনিট হয়ে গেছে, তো বের করে নিয়ে কড়াতে বাটার দিয়ে দেবো।
না না।
বাটারটা যতক্ষণ না ভালোভাবে তেলের মতন গলে যায়, তো তাই আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি বাটারটাকে পুরো। তো বাটারটা গলে যাওয়ার পর একে একে সমস্ত কিছু প্রিপারেশান যেগুলো রেখেছি করব। বাটারটা সুন্দরভাবে গলে যেতে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিলাম। তারপরে দেব রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পরে দেব আদা বাটা। তো ওটা আদা অ্যাকচুয়ালি বাটা না, ওটা আদাকে স্টিলের যেগুলো হয় ওগুলোতে ঝুনে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা কয়েকটা, যে যেরকম পরিমাণে ঝাল খেতে পারবে। তারপরে এখানে প্রথমেই ম্যারিনেট করা ছিল গোলমরিচের গুঁড়ো দিয়ে। তারপরে আদাটা দিয়ে ভালো করে একটু হালকা হালকা করে মশলাগুলোকে ভেজে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো, ওই জল সমেতই দিয়ে দেবো। ওই জলের মধ্যে ছিল লেবু রস, ছিল নুন, ছিল গোলমরিচ, তো ওই জলটা ফেলবো না, ওই জল সমেত চিকেনটা কড়াইতে দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে ঢাকনাটা খোলার পর চিকেনের আরেকটু বেশি জলটা বেরিয়ে গেছে। তো ওই জল বেরিয়ে যাওয়ার পর ধনে পাতা দিয়ে দিলাম। তো এখন যে রান্না করছে সেটা হলো আমি, মৌ। তো রান্নাটা গেস করে বুঝতেই পারছো রান্নাটা কী হচ্ছে, চিকেন স্যুপ কেউ বলে, কেউ লেমন চিকেন বলে।
চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম সবজিগুলো এক এক করে যেগুলো ভেজে রেখেছিলাম, হালকা করে যেগুলো ভেজে রেখেছিলাম। অ্যাকচুয়ালি ওটা চিকেন দিয়েও হয় প্লেন, আবার সবজি দিয়েও হয়। তারপরে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমার চিকেন স্টু রেডি হয়ে যাবে। তো তারপরে বসে যাব খেতে। তো বন্ধুরা, আজকে চিকেন স্যুপ একদম রেডি, তো দেখতেই পাচ্ছ তোমরা এই মুহূর্তে। চলো বন্ধুরা, আজকে রাতের ডিনার ছিল গরম গরম রুটি আর চিকেন স্যুপ। তো দারুণই লেগেছে আজকের জন্য। গুড নাইট, টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।